আসসালামু আলাইকুম, আমি নাজিমা, নাজিমাস রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আপনারা পটল ভাজা অনেক রকমভাবেই বানিয়েছেন, কিন্তু এই চটপটা ভীষণই মজার টক ঝাল এই পটল ভাজাটা নিশ্চয়ই এখনও বানাননি, আমার মনে হয় বানানো হয়নি। একবার এইভাবে এই পটল ভাজাটা বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। যাকেই খাওয়াবেন সে কিন্তু আবার রিকোয়েস্ট করবে আপনাকে এই পটল ভাজাটা খাওয়ানোর জন্য। প্রথমেই একটু কচি কচি দেখে পটল নিয়ে নিয়েছি 300 গ্রাম। নিয়ে পটলের উপরে যে স্কিনটা রয়েছে এই স্কিনটা আমি একটা ছুরি দিয়ে এইভাবে একটু চেঁচে নিচ্ছি। এইভাবে প্রতিটা পটলকেই চেঁচে নেব। পটলটা অবশ্যই একটু কচি কচি নেওয়ার চেষ্টা করবেন। যদি পাকা পটল হয় সেক্ষেত্রে পটলের দানাগুলো ইউজ করা যাবে না। দেখুন এইভাবে পটলটা চেঁচে নিয়ে আর দুটো সাইড এইভাবে একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে পটলের একটা সাইড থেকে এইভাবে একটু চিড়ে নিতে হবে। চিড়ে নিয়ে একটা চামচের পিছন দিয়ে ভিতরে যে দানাগুলো রয়েছে সব দানাগুলো বের করে নেব। তবে দানাগুলো অবশ্যই যেন কচি কচি হয়। যদি কোনো পটলের মধ্যে দানাগুলো কালো হয়ে যায়, একদম লাল হয়ে গেছে শাঁসটা আর দানাগুলো কালো হয়ে গেছে, তখন সেই দানাগুলো কিন্তু নেওয়া যাবে না। তবে পটল বেশিরভাগ এরকম কচি কচিই থাকে। তো আমি সব পটলগুলো থেকে এইভাবে দানাগুলো বার করে নিচ্ছি। একবার এইভাবে পটলটা ভেজে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। দেখুন আমি এই পটলটার ভিতর থেকে দানাগুলো বার করে নিয়েছি। বাকি সব পটলগুলো থেকে এইভাবে চেঁচে নিয়ে দানাগুলো বার করে নিয়েছি। এখন একটা মশলা তৈরি করে নেব। একদম মেন এই মশলাটার জন্যই এই পটল ভাজাটা টেস্ট লাগে। দেখুন দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, এক গাঁট আদা, 5-6টা রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি গোটা জিরে 1 চা চামচ, গোটা ধনে 1 চা চামচ, গোটা গোলমরিচ 8-10 টুকরো। নিয়ে এখানে যে পটলের দানাগুলো বার করে রেখেছিলাম সেই পটলের দানাগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব সামান্য একটু পানি দিয়ে দেব। দিয়ে এটা থেকে একদম মিহি করে একটা পেস্ট করে নেব। দেখুন একদম মিহি করে পেস্টটা করে নিয়েছি। গরম করার মধ্যে 2 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে সামান্য একটু হিং দিচ্ছি। হিং দিলে এটা হজমেরও ভালো কাজ হয় আর খুব সুন্দর একটা ফ্লেভার হয়। আপনাদের বাড়িতে যদি হিং না থাকে তার পরিবর্তে জোয়ান দিতে পারেন, তাতেও কিন্তু হবে। দিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি লাগে এই রেসিপিটায়। দিয়ে পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নিলাম। নিয়ে যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে প্রায় 6-7 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটা একটু ভালো করে ভেজে নেব, যাতে এর মধ্যে যে কাঁচা ধনে আর জিরেটা দেওয়া হয়েছে তার গন্ধটা বা আদা রসুনের গন্ধটাও একদম চলে যায়। দেখুন এইভাবে প্রায় 6-7 মিনিট ভেজে নিয়েছি। নিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর কোয়াটার চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি তেঁতুলের পাল্প 2 চা চামচ। আপনারা যদি তেঁতুলের পাল্পটা না থাকে আপনাদের বাড়িতে, সেক্ষেত্রে পাতিলেবুর রস দিতে পারেন বা আমচুর পাউডার থাকলে সেটাও দিতে পারেন, তাতেও কিন্তু হবে। মোট কথা একটু টক দিতে হবে, তবেই এই পুরটা খেতে বেশি ভালো লাগবে। দেখুন এইভাবে প্রায় 6-7 মিনিট আমি ভেজে নিয়েছি। নিয়ে কড়ার গা থেকে যখন একদম তেল ছেড়ে দেবে, এইভাবে পুরটা ছেড়ে দেবে, তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। খুব ভালো করে এটা ভেজে নিতে হবে। দেখুন একদম কড়া থেকে ছেড়ে দিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এখন এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। সব শেষে এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে একটু মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেবো। ধনে পাতাটা যদি পছন্দ করেন দেবেন, না পছন্দ করলে না দিলেও হবে, কারণ এর মধ্যে গরম মশলা দেওয়া হয়েছে তো তার একটা আলাদা ফ্লেভার আছেই, আবার হিঙেরও ফ্লেভার আছে। দেখুন এইভাবে পটলগুলো যে আমি চিড়ে নিয়েছিলাম, এই পটলের মধ্যে একটা চামচ দিয়ে এইভাবে পুরগুলো ভরে দিতে হবে। তবে পুরগুলো খুব বেশি ঠেসে ঠেসে ভরার দরকার নেই, যতটুকু ধরবে সে ততটুকু দিলেই হবে। এইভাবে সব পটলের মধ্যে আমি পুরটা ভরে নেব। দেখুন একটা পটলে ভরা হয়ে গেছে। সব পটলগুলোর মধ্যেই পুরটা ভরে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব। ফ্রাইং প্যানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল। আপনারা চাইলে আরও বেশি তেলে ডিপ ফ্রাইও করতে পারেন, আমি শ্যালো ফ্রাই করছি। এগুলো প্রায় 3-4 মিনিট হয়ে গেছে মিডিয়াম ফ্লেমে, আমি একবার উল্টে দিচ্ছি। এগুলো ভাজতে মোটামুটি 15-16 মিনিট সময় লাগে, তবে মিডিয়াম থেকে লোতেই রাখতে হবে গ্যাসটা, তাতে ভাজাটা খুব ভালো হবে। দেখুন 3-4 মিনিট পরে আমি একটু উল্টে দিচ্ছি। সবগুলো উল্টে দিয়ে আমি 2-3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। দেখুন 2-3 মিনিট পর ঢাকনা খুলে আমি আরও একবার দুবার এইভাবে উল্টে পাল্টে দেব। একদম এখন ফ্লেমটা লো করে দিয়েছি, শেষ দিকটায় একটু লো করে দিতে হবে ফ্লেমটা গ্যাসের, তাহলে পটলগুলো খুব সুন্দর নরমও হয়ে যাবে আর ভাজাটাও হয়ে যাবে, আর খুব সুন্দর একটা সুগন্ধও পাচ্ছি এ থেকে।
দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, মোটামুটি 15-16 মিনিট সময় লেগেছে টোটাল বেগুনগুলো, পটলগুলো ভাজতে। দেখুন এইবার তুলে নিলাম, নিয়ে সার্ভ করে নিচ্ছি। যেমন দেখতে সুন্দর তেমন খেতেও ভীষণই মজার। একবার বানিয়ে দেখবেন, এটা ভাত রুটির সাথে সবের সাথেই খেতে ভালো লাগবে। একদম ইউনিক স্টাইলে একটা পটল ভাজা। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।